বিএসসি বিকম পাস করে কেউ পলিটেকনিক পড়াচ্ছেন, কেউ কম্পিউটার সায়েন্স পড়াচ্ছেন, কেউ মাস্টার ডিগ্রি পড়াচ্ছেন, যে যেদিকে যে স্ট্রিমে পারছেন পড়াচ্ছেন। একটা চাকরি চাই, চাকরি, একটা চাকরি করে বাবা মায়ের মুখে অন্ন তুলে দিতে হবে। দিন রাত পেটে গামছা বেঁধে বুকের মধ্যে অসংখ্য যন্ত্রণা নিয়ে মা টিবি রুগী নিয়ে বিছানায় শুয়ে আছে, বাবা কারখানায় চাকরি করতে যাচ্ছে নিজের ছেলেকে মানুষ করবে বলে। আর পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমি উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি, তাই তোমরা চপ ভাজো। নিজের ভাইপোকে বলুন না চপ ভাজতে, দেখি কিরম মূলদ আছে। অভিষেক ব্যানার্জি হেলিকপ্টার করে তমলুক থেকে ডায়মন্ড হারবার যাবে হেলিকপ্টার করে মিটিং করতে। আপনি কলকাতা থেকে সাগর দত্ত হসপিটালে হেলিকপ্টার করে কামারহাটির বুকে মুখ্যমন্ত্রী হিসাবে রোড শো করবেন। আর আমার আপনার ঘরের যৌবনের শক্তি তারা অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে যাবে। এই জিনিস আর মেনে নেওয়া যাচ্ছে না। দেওয়ালে পিঠ ঠেকে গেছে বাংলার যৌবনের, দেওয়ালে আর সাধারণ খেটে খাওয়া মানুষের। তাই এবারের লড়াইটা হচ্ছে বুঝে নেবার লড়াই। এবারের লড়াইটা আমাদের একবার পালা বদলের লড়াই লড়তে হবে। এ লড়াই হচ্ছে নীতি বদলের লড়াই। একদিকে গোটা দেশে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দীপ্সিতা গোটা রাজ্য ঘুরছে, মীনাক্ষী গোটা রাজ্য ঘুরছে, এ তো আমাদের সম্পদ। আজকের দীপ্সিতা, আজকের মীনাক্ষী, আজকের সায়নদীপ, আজকের পৃথাতা, আজকের প্রতিকুর রহমান, যারা লড়াই করছে নিজেদের জীবন বাজি রেখে। পুলিশের সামনে মীনাক্ষী চোখ তুলে কথা বলছে, কাদের জন্য লড়ছে? দীপ্সিতারা কাদের জন্য লড়ছে? নিজের ভবিষ্যৎ গড়ার জন্যে। ওর যা ডিগ্রি ছিল, ও যে কোনো চাকরি পেতে পারত। এই দীপ্সিতারা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় যখন পড়েছে, বিজেপির এবিপি বাহিনী, ছাত্র সংগঠন তারা মেরেছে, আক্রান্ত করেছে, ফৌজদারি কেস দিয়েছে, ঐশী ঘোষকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। কাদের জন্য লড়ছে? আপনার আমার ঘরের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্যে। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা সাথ দেবো না এদের লড়াইতে, এদের পাশে দাঁড়াবো না। আমাদের দেহে শক্তি না থাকতে পারে, আমরা বয়সের ভারে নুজ্জ হয়ে যেতে পারি, কিন্তু এই যৌবনের অফুরন্ত শক্তি যা আজকে বাংলায় জাগরিত হয়েছে, মীনাক্ষী থেকে শুরু করে দীপ্সিতা থেকে শুরু করে সায়নদীপ থেকে শুরু করে প্রতিকুর রহমান থেকে শুরু করে আক্রান্ত হচ্ছে সৃজন থেকে শুরু করে, এই শক্তি কাদের জন্য লড়ছে? এই শক্তি লড়ছে আপনার আমার আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের একটা নতুন সূর্যের আলো দেখাতে চায়। এই শক্তি লড়ছে যে লড়াইটা ইনসাফ যাত্রার মধ্য দিয়ে মীনাক্ষীরা 2900 কিলোমিটার হেঁটে ব্রিগেডের সমাবেশের মধ্য দিয়ে যে লড়াইটা রুটি রুজির লড়াই, শিক্ষার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার লড়াই লড়েছিল, সেই বার্তা নিয়ে ওরা যখন গ্রামনগর, মাঠ পাহাড় বন্দরে ছুটেছিল, মানুষের কাছে বলেছিল আসুন ব্রিগেডের ময়দানে আমরা দাবি তুলব, আমরা লড়াই করব। সেই